আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের জামতলী বাজারে। আমি জামতলী বাজারের মোড় থেকে মিষ্টির দোকানে আস এ ব্যক্তি কিছু টাকা পেয়েছে, আমাকে বলেছে ভিডিও করে দেওয়ার জন্য। আপনি কত টাকা পেয়েছেন?
অনুমানিক কয়েক হাজার।
কয়েক হাজার আনুমানিক।
হুম, দুই চার পাঁচশো।
পাইছেন পাইছেন কোথা থেকে?
আর আমার এই দোকান এখান থেকেই হয়েছে।
দোকানে। তাহলে আপনার এখানে হয়তো কেউ মিষ্টি কিনতে আসছে বা এমনিতে আসছিল,
আসছে বা আসছে যে কোনো একজনে দুইজনে। তবে আমার একটা সন্দেহ আছে, একজন মহিলা আর একজন পুরুষ লোক, সেরা ওই দুজন বেড়ানি যাইতে মনে হয় যে মানি ব্যাগের টাকাটা পড়ছে আর কি, আমার একটা অনুমান।
পড়ছে।
এই কারণে আমি এটা নেটে দিতেছি যে টাকাটা যেমন সঠিক প্রমাণ দিয়ে নিতে পারে আমার কাছে।
হ্যাঁ, নিতে পারে। হ্যাঁ, সঠিক প্রমাণ দিয়ে নিতে হবে।
এই দোকানটা।
এটা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদ মিয়া।
শহীদ মিয়ার মিষ্টির দোকানে, দোকান থেকে নিয়ে যেতে পারেন। যদি কারো টাকা এরকম হারিয়ে থাকে তাহলে তার সাথে যোগাযোগ করে সঠিক প্রমাণ দিয়ে টাকাটা নিয়ে যাবেন।